আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আসলে প্রতিনিয়তই কিন্তু ব্যাটারির দাম কম বেশি হয়ে থাকে, সেই ধারাবাহিকতায় আজকেও কিন্তু ব্যাটারির দাম কিছুটা কম বেশি হয়েছে, সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। আর যে কি কোন গাড়িতে কোন ব্যাটারিগুলো ব্যবহার হয় সেই ব্যাটারিগুলো আপনাদের একদম দেখায় দেখায় বুঝাই দেবো যে এই ব্যাটারিগুলো কিন্তু এরকম দাম। চলুন দেখা যাক, আজকে আপনাদের ব্যাটারির দামও জানাই এবং গাড়ির সাথে ব্যাটারি সহকারে দেখাবো। দর্শক দেখুন, এই যে একটা গাড়ি দেখা যাচ্ছে, এটা কিন্তু অটো রিক্সা, এটা একটা পুরাতন অটো রিক্সা। এই অটো রিক্সাগুলোতে যে ব্যাটারি ব্যবহার হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন যে ব্যাটারিগুলো ব্যবহার হচ্ছে, এইটা কিন্তু অটো রিক্সার পানি ব্যাটারি। যে ব্যাটারিগুলো পানি বাদেই কিন্তু 32 থেকে 33 কেজি মতো ওজন হয়ে থাকে। এই দেখুন, এই গাড়িতে কিন্তু দুই কালারের ব্যাটারি লাগানো, তার মানে কি এই গাড়িটার ব্যাটারি নষ্ট হয়েছে, এই গাড়িটা আরেকটা পুরাতন ব্যাটারি কিন্তু পরিবর্তন করে চালাচ্ছে এই গাড়িটা। এইরকম যে ব্যাটারিগুলো, সেই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বেচা কিনা হয়ে থাকে, সেটা আপনাদের জানাচ্ছি এবং দেখার চেষ্টা করছি দেখানোর। চলুন দেখা যাক। ব্যাটারি, পানি ব্যাটারিও ব্যবহার করা হয় এবং পাউডার ব্যাটারিও ব্যবহার করা হয়। আপনাদের একটা পানি ব্যাটারির গাড়ি দেখায়, মিশুক গাড়ি। এই যে এই মিশুক গাড়িতে যে পানি ব্যাটারি ব্যবহার করা হচ্ছে সেটা আপনাদের দেখাই। এই যে দেখুন, এই ব্যাটারিগুলো কিন্তু কেজি হিসেবে বেচা কিনা হয়ে থাকে। এগুলো কিন্তু মিশুকের ব্যাটারি, মিশুকের ব্যাটারি কিন্তু পিস হিসেবে বেচা কিনা হয় না, এই ব্যাটারিগুলো কেজি হিসেবে বেচা কিনা হয়ে থাকে। এই মিশুকের যে ব্যাটারিগুলো সেগুলো কিন্তু পানি ব্যাটারির যেই দাম সেই দামে বেচা কিনা হয়। আজকে কিন্তু এই মিশুকের পানি ব্যাটারি, অন্যান্য সোলার আইপিএস এর যে ব্যবহৃত পানি ব্যাটারি সেগুলো কিন্তু আজকে 190 টাকা কেজি। দর্শক আবারও বলছি, এই ব্যাটারিগুলো কিন্তু আজকে 190 টাকা কেজি। আপনাদের সামনে আমাদের আরো গাড়ি আছে, সেইখান থেকে আরো ব্যাটারিগুলো দেখানোর চেষ্টা করছি। চলুন দেখা যাক। দর্শক এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, দেখুন এখানে আছে, আর এখন কিন্তু গ্যারেজ ফাঁকা, এখানে প্রত্যেকটা ফাঁকা জায়গা কিন্তু গ্যারেজে গাড়ি দিয়ে পূরণ হয়ে যাবে। এই গাড়িগুলোর মধ্যে যে একটা গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িটা কিন্তু অল্প দিনেই তৈরি করা। সেই গাড়িতে যে ব্যাটারিগুলো ব্যবহার হচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখাও, এই যে এই গাড়িগুলো কিন্তু মিশুক গাড়ি, এই গাড়িতে যে ব্যাটারি ব্যবহার হয় সেই ব্যাটারিগুলো কিন্তু পাউডার ব্যাটারি। 12 ভোল্টের 4টা ব্যাটারিতে এই গাড়িগুলো চলে, এগুলো পানি ব্যাটারি দেওয়া হয় নাই, এইগুলো কিন্তু পাউডার ব্যাটারি। দর্শক, এই যে পাউডার ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এই ব্যাটারিগুলো কিন্তু কেজি হিসেবে বেচা কিনা হয়। এই ব্যাটারিগুলো আজকে 1 কেজি 191 টাকা কেজি। আজকে কিন্তু এই পাউডার ব্যাটারির দাম আবার 2 টাকা বেড়েছে, বেড়ে আজকে এই পাউডার ব্যাটারিগুলো 191 টাকা কেজি। আর যে অটো রিক্সার যে ব্যাটারি সেটার দাম, দর্শক এই যে অটো রিক্সা, এই রিক্সাতে যে ব্যাটারিগুলো ব্যবহার হয় দেখাও, এই ব্যাটারিগুলো কিন্তু কেজি হিসেবে নাই, এই ব্যাটারিগুলো পিস হিসেবে বেচা কিনা হয়ে থাকে। সেই সুবাদে এই ব্যাটারিগুলো দেখুন, এই যে ব্যাটারিগুলো, এগুলো এই গাড়ির ব্যাটারিগুলোই শুধু কিন্তু পিস হিসেবে বেচা কিনা হয়ে থাকে। এই ব্যাটারিগুলো আজকে এক পিস 7100 টাকা পিস। দর্শক আবারও বলছি, এই ব্যাটারিগুলো কিন্তু আজকে 7100 টাকা পিস। আর দর্শক আপনাদের আরো কিছু বলি, প্রতিনিয়তই কিন্তু ব্যাটারির দাম কম বেশি হয়, আর জেলা ভেদেও কিন্তু ব্যাটারির দাম কম বেশি হতে পারে, অল্প কম বেশি। যদি কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাইতে পারেন, শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে সেটাও দিতে পারেন। দর্শক যদি আপনাদের কারো যদি পুরাতন পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিক নাটোর শহরেই। দর্শক আপনারা আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করতে পারবেন। দর্শক, সোলার আইপিএস ইনভার্টারে ব্যবহার করার জন্য যদি আপনাদের পুরাতন ব্যাটারির প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আসলে আমাদের কাছে কিন্তু অসংখ্য পুরাতন ব্যাটারি থাকে। এই যে গ্যারেজ দেখছেন, আমাদের কিন্তু ব্যাটারির ব্যবসার পাশাপাশি গ্যারেজও আছে। আপনারা চাইলে পুরাতন ব্যাটারি কিনতে পারেন। ব্যাটারি কিন্তু এখানে থাকে না, ও ব্যাটারি কিন্তু দোকানে থাকে। দর্শক এখানে আপনারা দেখছেন। আর আজকে অনেক কথাই হয়েছে, আজকে ভিডিওটা অনেকখানি বড় হয়ে গেছে। দর্শক আজকে কিন্তু এই পর্যন্তই রাখছি। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।